নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন হাটের ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের আমার এই পিছনের হাটটি ঘুরে দেখাবো। হাটটি কতটা সুন্দর সেটা দেখাবো, হাটে কি কি পাওয়া যায় সেটা দেখাবো, আর এই গ্রামের হাটে কোন জিনিস কি দামে বিক্রি হয় সেটাও আপনাদের দেখাবো। তো ভিডিওর সঙ্গে থাকবেন। আর বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা প্রতিনিয়ত এরকম নতুন নতুন হাটের ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করি, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আপনাদের হাটের ভিতরে নিয়ে যাই আর দেখাই হাটের সৌন্দর্য, শাকসবজি, মাছ মাংস। আর হ্যাঁ, আজকের এই হাটটি হচ্ছে মালদা ডিস্ট্রিক্ট বুলবুলচন্ডী কান্তুরকা। মালদা ডিস্ট্রিক্ট বুলবুলচন্ডী কান্তুরকাতে এই হাটটি অবস্থিত। তো এই হাটটি খুবই সুন্দর, যেটি আজকে আপনাদের ঘুরে দেখাবো। তো চলুন এবার আপনাদের হাটের ভিতরে নিয়ে যাই। এই শান্ত পরিবেশের হাটটি শুরু হচ্ছে এখান থেকে। আর হাটের শুরুতে এখানে খুব সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে, যেগুলো হাতের তৈরি, বাঁশের জিনিস, মাটির জিনিস। এই পাশে হাতের তৈরি বাঁশের জিনিস বিক্রি হচ্ছে, ডালি, কুলো, বিভিন্ন রকমের জিনিস। আর এই পাশটাতে বিক্রি হচ্ছে মাটির জিনিস, মাটি দিয়ে বানানো খুব সুন্দর সুন্দর বিভিন্ন রকমের জিনিস। এখন পৌষ মাস, পিঠের সিজন, পিঠে পুলি খাওয়ার সিজন, তাই এই জিনিসগুলো বেশি বিক্রি হচ্ছে। এগুলো এগুলো ঢাকা কেন কাকা? এগুলো কি? এগুলো
পিঠা হবে, এক পিঠা।
এক পিঠা, একটা পিঠা হবে নাকি ওটাতে?
হুম, একটা পিঠা হবে।
একটা পিঠা হবে। আর ওই যে ওগুলো তো বেশি হবে না, ওই যে ওগুলোতে চারটে পাঁচটা।
ওগুলো তো চারটা পাঁচটা যা খুব আছে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এক পয়সা দাম কম নাই, ষাট টাকা তো ষাট টাকাই।
পাঁচ টাকা কম দে। হ্যাঁ পাঁচটা, হ্যাঁ পাঁচ টাকা কম দে।
একটার দাম ষাট টাকা এগুলো নাকি?
কিটা করে বেচা কেনা?
এই পাশে বিক্রি হচ্ছে হাঁস মুরগি, বড় বড় সাইজের মুরগি, হাঁস। এই পাশটা পুরোটাই হাঁস মুরগি বিক্রি হচ্ছে। এটা একশো নব্বই, এটা একশো আশি জোড়া। দুটো পায়রা একশো আশি টাকা, এটা একশো নব্বই টাকা। হাঁস মুরগির বাজার আপনাদের দেখালাম। চলুন এবার আপনাদের নিয়ে যাবো সবজি বাজার। এখান থেকে শুরু হচ্ছে সবজি বাজার। টক শাক, ধনিয়া পাতা। ধনিয়া পাতা কি আড়াইশো দশ টাকা নাকি? এই পাশে পুরোটাই সবজি বাজার।
পাতাকপি, পাতাকপি কত করে দিচ্ছ কাকা? এই বড় সাইজটা পনেরো টাকা, হয়তো দশ টাকা নাকি? কিনে বিক্রি করছো নিজের জমির? এই হাটে ম্যাক্সিমাম সবজিগুলোই নিজেদের বাড়ির চাষ করা। বেগুন বিক্রি হচ্ছে, কুমড়ো বিক্রি হচ্ছে
কত দিতে হবে?
তিরিশ টাকা কিলো বেগুনগুলো। এই বেগুনগুলো বিক্রি হচ্ছে তিরিশ টাকা কিলো।
তারপর তো নিতে হবে।
কুমড়ো কি কিলো হিসাবে নাকি? কত করে কিলো? তিরিশ টাকা কিলো।
দশ টাকা বিশ টাকা।
কুমড়োগুলো তিরিশ টাকা কিলো বিক্রি হচ্ছে।
কত করে আমরা দিতে গেলে আমরা কিছু বলবো না,
পালং শাক, মূলো, মূলোগুলো বিক্রি হচ্ছে দশ টাকা কিলো।
আমরা বেশি বলবো না, বিশ টাকা কেজি দেবো, পঁচিশ টাকা দিব এক কিলো। ভালো আছে এটা ভালো। ভালো ছিল।
ভালোই দিলাম তোমাকে, দেখে নাও দেখে নাও।
এই লম্বা লম্বা গুলো কি বেগুন দাদা? কি বেগুন এগুলো লম্বা লম্বা তো?
তা বলতে না দাদা, আজকে এবারে
সবজি করছেন নাকি?
হ্যাঁ, নাম জানা নেই নাকি? কত করে বিক্রি করছে বেগুনগুলো দাদা?
পঞ্চাশ দিলাম প্রথমে,
পঞ্চাশ টাকা কিলো নাকি?
পঞ্চাশ, এখন চল্লিশ।
চল্লিশ টাকা কিলো।
নাই।
কত করে বেগুন? এই পাশে বিক্রি হচ্ছে ফুল বাঁধা। কত করে মাসি ফুল বাঁধা? দশ টাকা পিস নাকি? এগুলো দশ টাকা করে? এটা পনেরো টাকা, এটা দশ টাকা। পাতাকপি দশ টাকা। আচ্ছা, পাতাকপিও দশ টাকা পনেরো টাকা আছে, বড় সাইজ ছোট সাইজ।
হ্যাঁ আছে।
এগুলো কি জায়গা নিজের জমি না কিনে নেওয়া, কিনে নিয়ে আসা? বলছে এগুলো নিজের জমি না কিনে নিয়ে আসলা? নিজের জমির সব নাকি? বেগুন ফুলকপি সব নিজের জমি।
ও বেগুন কত? হ্যাঁ, বেগুন তিরিশ টাকা,
বেগুন তিরিশ টাকা কিলো নাকি? আর ফুলকপি
কুড়ি টাকা পিস।
এটা কুড়ি টাকা পিস। এগুলো কুড়ি টাকা পিস বিক্রি হয়ে যায়।
মানে আমদানি কম আছে বলে হচ্ছে, না হতো না।
সিম, লঙ্কা বিক্রি হচ্ছে আড়াইশো কুড়ি টাকা।
মাছ খাওয়া পয়সাই তো হবে, পয়সা পয়সা ওই করে দিবে। কি
সিমগুলো বিক্রি হচ্ছে চল্লিশ টাকা কিলো।
তিরিশ টাকা হয় না? না, হাফ কিলো।
বেগুন, পাতাকপি, এ পাশে মূলো বিক্রি হচ্ছে, খুব বড় বড় সাইজের মূলো। এগুলো কি মূলো কাকা এত বড় বড়? বোম্বাই মূলো। একটাই মনে হয় পাঁচশো গ্রাম হয়ে যাবে না?
কত?
পাঁচশো গ্রামের বেশি হবে। এক খুব বড় বড় সাইজের মূলো, একটা মূলোই এক কিলো। কত করে কিলো মূলোগুলো? কুড়ি টাকা কিলো। প্যাকেটে এক পোয়া করে আছে, আড়াইশো আড়াইশো গ্রামের প্যাকেট দশ টাকা। আপনাদের এই সবজি বাজারটাও দেখালাম, চলুন এবার আপনাদের দেখাবো মাছ বাজার। ঠান্ডা একটু হলেও কমেছে, তাই এই বাজারে নদীর মাছও অনেক বেশি এসেছে, আপনাদের দেখাবো। এখানে আছে বোয়াল মাছ, বোয়াল মাছ, চাঁদা মাছ। চাঁদা মাছ বিক্রি হচ্ছে আড়াইশো তিরিশ টাকা। এই বোয়াল কত করে দাদা? আড়াইশো টাকা কিলো। ওখানে বিক্রি হচ্ছে কই, জ্যান্ত জ্যান্ত কই।
চান্দা চাঁদা দিতে চাঁদা
এগুলো কি বিলের না পুকুরের? বিলের। কত করে কই মাছগুলো? আড়াইশো গ্রাম আশি টাকা নাকি? এই পাশেও বিক্রি হচ্ছে চাঁদা পুঁটি মিক্স মাছ।
এবং নিজেকে পুরুষ বলে দাবি করুন। আপনার শরীরের যাবতীয় রোগের আয়ুর্বেদিক ঔষধ পেতে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আয়ুর্বেদিক ঔষধ মানে একটাই নাম, অবনী ঘোষ।
আরে আরো মনে রাখবি কোনো দশটা ধরে ওটাকে নাই বলেছি তোমাকে, সেটা ট্যাংরা দিয়ে আড়াইশো দিতেই দাও না খাইলে।
ভারত বাংলা অবনী ঘোষের
এই মাছগুলো সব নদীর না দাদা? কত করে চাঁদা পুঁটি?
এগুলা বিশ টাকা করে।
আড়াইশো বিশ টাকা।
মহিলাদের জটিল ও কঠিন রোগের ঔষধ অবনী ঘোষের এবং
এই পাশে বিক্রি হচ্ছে সব নদীর মাছ। ঠান্ডা কমতেই নদীর মাছ এখন দেখা যাচ্ছে বাজারে।
যেমন আমবাত, রসবাত, ইটবাত, শিরায় শিরায় ব্যথা, অবশ, শিরা ফুলে যাওয়া,
পুঁটি, এখানে আছে পুঁটি, চাঁদা, এগুলো সব আড়াইশো তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে।
লাগা ব্যথা, মচকা লাগা ব্যথা, আঘাত লাগা ব্যথা,
এই পাশেও বিক্রি হচ্ছে নদীর মাছ,
কষ্ট পাচ্ছেন,
পুঁটি, বোয়াল, এখানে আছে পুঁটি, ছোট ছোট সাইজের বোয়াল।
যুগান্তকারী আবিষ্কার এই।
এই পাশে হচ্ছে বড় সাইজের বোয়াল, পুঁটি, সরপুঁটি। এই সরপুঁটি কত করে দাদা? আড়াইশো চল্লিশ। ইনিও নিয়ে এসছে মাছ। এই পাশে দেখতে পাচ্ছেন সবই নদীর মাছ, দেখাবো আপনাদের এক এক করে, ভিডিওর সঙ্গে থাকেন। কই মাছ, শোল মাছ, ট্যাংরা মাছ, বোয়াল, সব সুন্দর সুন্দর নদীর মাছ এগুলো। ট্যাংরা, বোয়াল, শোল,
ᱦᱮᱸ ᱤᱱᱟᱹᱜ ᱜᱟᱱ ᱡᱩᱣᱟᱹ ᱠᱚ ᱵᱚᱞᱮᱧ ᱢᱮᱱᱫᱟ ᱡᱟᱣᱟ ᱠᱟᱛᱮ
শোল আড়াইশো টাকা কিলো। হাঁড়িতে আছে চাঁদা মাছ, চাঁদাগুলো আড়াইশো কুড়ি টাকা। এখানে আছে পুঁটি, জ্যান্ত জ্যান্ত ট্যাংরা। ট্যাংরাগুলো সব বসিয়ে ধরা না? বসিয়ে ধরা ট্যাংরাগুলো।
যন্ত্র আছে, বংশী নাই।
আচ্ছা আচ্ছা, জাল নাকি? আচ্ছা আচ্ছা, আড়াইশো আশি টাকা ট্যাংরা বিক্রি হচ্ছে, সুন্দর সুন্দর নদীর ট্যাংরা। এখানে হচ্ছে বড় সাইজের একটা বোয়াল, যেটা তিনশো টাকা কিলো বিক্রি হচ্ছে। চাঁদা আড়াইশো তিরিশ, পুঁটি, পাপ্তা। এই পাপ্তাগুলো সব নদীর, ওইগুলো চাষের নয়, সব নদীর পাপ্তা। বাম, ওখানে আছে ছোট ছোট চিংড়ি, ছোট ছোট চিংড়ি মাছ।
চাঁদা ইয়েগুলো।
ওই বামগুলো কত করে কাকা?
ছশো টাকা কিলো।
ছশো টাকা কিলো।
বড়টা।
বড়টা ছশো টাকা।
দেড়শো টাকা। তাহলে একশো টাকা, একশো টাকা, আশি টাকা, আশি টাকা।
এখানে আছে ছোট চিংড়ি আড়াইশো আশি টাকা। দেখুন কি হারে নদীর মাছ উঠেছে। এই পাশেও পুরো নদীর মাছ। বাম, পাতাশি, বাম মাছ, পাতাশি। এই পাতাশি গুলো কত করে কাকা? কাকা এই পাতাশি কত করে?
একশো কুড়ি টাকা।
আড়াইশো গ্রাম একশো কুড়ি টাকা। ট্যাংরা আশি টাকা। এখানে হচ্ছে বোয়াল। সব সুন্দর সুন্দর নদীর মাছ, দামও খুব কম। ওই পাশের মাছগুলো আপনাদের দেখাই। এখানে দেখেন, এখানেও বিক্রি হচ্ছে চাঁদা, চিংড়ি মিক্স, ট্যাংরা, বোয়াল।
বোয়ালগুলো কত করে দাদা? হ্যাঁ, আড়াইশো টাকা, আড়াইশো টাকা কিলো। চাঁদা একই দামে বিক্রি হচ্ছে সব জায়গায়, তিরিশ টাকা করে। দেখেন এই পাশটা আপনাদের দেখালাম, এই পাশের মাছগুলোই শুধু আপনাদের দেখালাম, যত নদীর মাছ এসেছে সব আপনাদের দেখালাম। এবার ওই পাশেও নদীর মাছ আছে যেটা আপনাদের দেখাবো, চলুন। এই পাশটা বিক্রি হচ্ছে চাষের মাছ, রুই, রূপচাঁদা, পাঙাশ। ওই পাশে প্রচুর নদীর মাছ এসছে, চলুন আপনাদের দেখিয়ে নিয়ে আসি। এই দেখেন এখানেও নদীর মাছ, ট্যাংরা, বেলে, পুঁটি, ছোট ছোট বেলে, নদীর নদীর বেলে মাছ। বেলে মাছগুলো কত করে কাকা?
পঁচিশ টাকা।
আড়াইশো পঁচিশ টাকা, একশো টাকা কিলো। এই পাশে বিক্রি হচ্ছে ল্যাটা মাছ।
না মরবে না।
কিসের এগুলো, বিলের নাকি দাদা? কত করে এগুলো কিলো? ল্যাটা একশো কুড়ি টাকা কিলো বিক্রি হচ্ছে। এখানে কই, কই, এখানে ল্যাটা, এখানে হচ্ছে পাপ্তা মাছ, পাপ্তা, খয়রা। এটা কি মাছ কাকা?
বাটা।
বাটা। পাপ্তা গুলো কত করে কিলো?
পাঁচটা আশি টাকা করে ছিলাম।
আড়াইশো আশি টাকা। এগুলো তো কিনে আনা মাছ না আপনার? কই কত করে কই? আড়াইশো সত্তর টাকা। বিলের নাকি কই? সব বিলের মাছ। এই পাশেও আছে নদীর মাছ, দেখাচ্ছি আপনাদের। এই দেখেন এখানে হচ্ছে নদীর মাছ, ট্যাংরা,
একেবারে মতো ভালো করা হয়। যেমন আপনি মাসিকের সমস্যায় সাদা স্রাব পরিমাণ মতো হয় না, তলপেটে ব্যথা, কোনো মাসে একদিন দুদিন, কোনো মাসে হয় না, মাথা ঘোরা, শরীর শুকিয়ে যাওয়া, দুর্বল খিটখিটে ভাব, সবসময় সাদার্শ হওয়া, হাঁটা পাতার গন্ধ হয়, এই ধরনের স্ত্রীরোগ।
ট্যাংরা, জিওল, পুঁটি। এই পাশটা বিক্রি হচ্ছে চাষের মাছ, তেলাপিয়া, খয়রা। নদীর মাছ দেখালাম আপনাদের, চাষের মাছ দেখালাম। তো বন্ধুরা পুরো হাটটি আপনাদের ঘুরে দেখালাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওকে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।